তো হ্যালো বন্ধুরা, Akhanda 2 মার্কেটে চলে এসেছে, তো তারই একটা ছেঁড়াকাটা করতে চলেছি। তো কেমন হলো বালের বইটা, সরি বালেয়ার বইটা কেমন হলো, তো সেটারই একটা ছেঁড়াকাটা করবো। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে তো হাই, this is Jishu, আর তোমরা দেখছো cholo review kori চ্যানেল, তোমাদের সকলকে স্বাগত। তো আসছি ইন্ট্রো দিয়ে, ততক্ষণ তোমরা প্লিজ সাবস্ক্রাইবটা করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অন করে দাও, যাতে করে তোমাদের কোনো ভিডিও মিস না যায়। তো এবারে Akhanda 2 তাণ্ডব আরো ভয়ানক, বয়াপতি শ্রীনু এবং নন্দমুরি বালাকৃষ্ণার মেগা কম্বিনেশন থেকে ফ্যানরা যা চেয়েছিল সেটাই কি পেলো, নাকি সবটাই লজিকলেস অ্যাকশনের বাড়াবাড়ি? চলো চলো আজ ডিসেক্ট করে ফেলি এই মাস এন্টারটেনারকে। প্রথমে যেটা বলবো, যারা লজিক খুঁজতে সিনেমা হলে যাবেন প্লিজ পপকর্ন নিয়ে সোজা বাড়ি চলে যান, কারণ এই সিনেমা আপনাকে লজিক নিয়ে ভাবতে দেবেই না, আপনার ব্রেনকে স্রেফ স্যারেন্ডার করতে বলবে। আগের পার্টে সায়েন্সের পিছন মেরেছিল, এবার Newton, Einstein, biology, physics, chemistry সবার পিছন মেরে খাল করে দিয়েছে। মুভিটার প্লট খুবই সিম্পল। প্রতিবেশী দেশ চায়না ভারতের আধ্যাত্মিক মেরুদণ্ড অর্থাৎ সনাতন ধর্মকে নষ্ট করার চক্রান্ত করছে, আর এই বায়ো ওয়ারফেয়ার মিশনের মুখে ঢাল হয়ে দাঁড়ান কে? আমাদের আখান্ডা, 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 রুদ্র সিকান্দার আগোরা। এখন সমস্যা হচ্ছে এবারের গল্পের বাঁধুনি ফার্স্ট পার্টের চেয়ে অনেক বেশি দুর্বল। কাশ্মীর থেকে কুম্ভ মেলা, ড্রাগ কার্টেল থেকে আর্মি, সব কিছুকে জোর করে একসাথে গাঁথার চেষ্টা হয়েছে। এর ফলে এটা একটা আউটডেটেড এবং এলোমেলো ট্রিটমেন্টের একটা জগা খিচুড়ি মনে হয়েছে। তবে এনবিকে ফ্যানদের জন্য গল্প এখানে গৌণ, আসল হলো এলিভেশন। হা করে চিল্লাবে বালেয়া বাবু এবং তার অ্যাকশন এই সিনেমার আসল প্রাণ, এটা বলতেই হবে। এনবিকে কে এই সিনেমার মেরুদণ্ড বললে ভুল হবে না। আগোরার পারফরমেন্সে বালাকৃষ্ণ মানে দারুণ দারুণ, কারণ খুব কনভিকশনের সাথে এবং খুব বিশ্বাস নিয়ে চরিত্রটা সে পুল অফ করেছে। আগোরার চরিত্র এইবারে আরো বেশি পাওয়ারফুল এবং ঐশ্বরিক। সংলাপ বলার ধরন, স্ক্রিন প্রেজেন্স পুরোটাই হাই ভোল্টেজ। এই পার্টে আগোরার চরিত্রই তার সেরা এনবিকে দিয়েছে, তার সেরাটা দিয়েছে। মানে আগের পার্টে যে আগোরা ছিল সেই পার্টের থেকে এইবারে আগোরা আরো অ্যাগ্রেসিভ, আগোরার পার্টটাও বেশি এবং তার পার্টটাই মুখ্য হয়েছে এবারে। তো এনবিকে করে নিয়েছে, তুলে নিয়েছে। সিকোয়েন্স, অ্যাকশন সিকোয়েন্স যদি বলি, Boyapati signature no logic action, তো সেটা এখানেও আছে। ত্রিশূল দিয়ে পুরো আর্মিকে একা সামলানো হোক, লাদাখের বরফের মধ্যে তাণ্ডব, সবটাই মাস মুহূর্তের জন্য ডিজাইন করা হয়েছে। আচ্ছা, মিমারদের বলি, মিমাররা তোমাদের বলছি, এই মুভিতে তোমাদের জন্য এক বছরের কন্টেন্ট পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? প্রচুর মিম মেটেরিয়াল আছে। তবে ইন্টারভেল ব্লকের অ্যাকশন সিকোয়েন্সটা কিন্তু পিওর গুজবাম্প ছিল, ভালো লেগেছে অ্যাকশনটা। টেকনিক্যাল দিক ও বিজিএম নিয়ে যদি বলি, তাহলে থামানের বিজিএম এই সিনেমার একমাত্র রিলিফ অ্যাকশন এবং এলিভেশন সিনগুলোকে থামান থরথরানো বিজিএম একটা আলাদা মাত্রায় নিয়ে গেছে। যদিও অনেকের কাছে এটা অতিরিক্ত লাউড লাগতে পারে, কিন্তু এই বইয়ের যে টোনটা, যে পিসটা, তাতে থামানের যে মিউজিকটা, সেটা কোথাও একটা জাস্টিফাই মনে হয়েছে আমার দেখে শুনে। তো ফার্স্ট পার্টের মতো ম্যাজিক না হলেও মিউজিক কিন্তু থিয়েটার কাঁপিয়েছে। ভিএফএক্স আর সিনেমাটোগ্রাফি নিয়ে যদি কথা বলতে হয় তাহলে সমালোচনার কিছু জায়গা আছে। গ্রিন ম্যাটে শুট করে অনেক দৃশ্য স্পষ্ট বোঝা যাচ্ছে, যা হাই বাজেট সিনেমার মানদণ্ড ছুটে পারেনি। সিনেমাটোগ্রাফি মোটামুটি কম্পিটেন্ট, ভিএফএক্স এর মাকে পিছনে পুজো দেওয়া হয়েছে। তো ফাইনাল ভার্ডিক্ট দেবো, এনবিকে অভিনীত Akhanda 2 তাণ্ডবম একটা decent over the top logicless entertainer. তো আমি দিচ্ছি Akhanda 2 কে 5 আউট অফ 10। আর এই ছিল আমার Akhanda 2 তাণ্ডবম নিয়ে ওভারঅল একটা রিভিউ। তো তোমাদের এই রিভিউটা এবং ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর কারা কারা Akhanda 2 দেখে ফেলেছো, কারা কারা Balayyaকে দেখে ফেলেছো, তারাও আমাকে কমেন্টে জানাও তাদের কেমন লেগেছে। আর যারা যারা এখনো পর্যন্ত এখনই দেখো Balayyaর ছবি, এটা যারা মানে এই মাইন্ডসেট করে তোমায় যেতে হবে, মাথা থেকে লজিক ব্রেন এগুলোকে বাড়িতে রেখে দিয়ে তারপর তোমরা যেতেই পারো, কোনো ব্যাপার না, বইটা ভালো লেগে যাবে সেক্ষেত্রে। আর দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো। cholo review kori, tata.